প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আতিয়াস টিউটোরিয়াল পয়েন্ট ATP এর অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এইচএসসি এর আইসিটি ক্লাসে আজকের আলোচনার বিষয় হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যার যোগ এবং হেক্সাডেসিমেল সংখ্যার বিয়োগ। তাহলে চলো আমরা দেখি কিভাবে হেক্সাডেসিমেল সংখ্যার যোগ করা যায়। তো আমরা প্রথমে যোগটাই দেখব। তো আমি একটা সংখ্যা লিখে রাখছি যে এক নম্বর একটা অঙ্ক যে ABC আর নিচে হচ্ছে কত 2 7 F, এটা হচ্ছে যোগ, হেক্সাডেসিমেল সংখ্যার যোগ। তো তার আগে আমরা একটু জানবো যে হেক্সাডেসিমেল সংখ্যা কাকে বলে। তো আমরা জানি যে হেক্সাডেসিমেল সংখ্যা হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9, তারপর হচ্ছে A B C D E E R হচ্ছে এফ। এই 16টি সংখ্যাকেই বলা হয় হেক্সাডেসিমেল সংখ্যা। এর বেজ বা ভিত্তি হলো কত? এর বেজ বা ভিত্তি, এর বেজ বা ভিত্তি হলো, এর বেজ বা ভিত্তি হলো 16, হলো 16। তাহলে হেক্সাডেসিমেল সংখ্যা কাকে বলে? যে 0 থেকে 9 পর্যন্ত এবং A B C D E F, এই 16টি সংখ্যাকেই বলা হয় হেক্সাডেসিমেল সংখ্যা। এর বেজ বা ভিত্তি হচ্ছে কত? 16। তাহলে আমরা একটু হেক্সাডেসিমেল সংখ্যাগুলো জেনে নিলাম, আর একটু ভালো করে জানবো যে আসলে হেক্সাডেসিমেল সংখ্যার মানগুলো আবার কত। যেমন যে আমরা যদি ধরি যে 0 1 2 3 4 5 6 7 8 9, তাহলে A B C D E R হচ্ছে এফ। তাহলে এর মান হচ্ছে কত? আমরা জানি যে এর মান হচ্ছে 10, বির মান হচ্ছে কত? বির মান হচ্ছে 11। তো আমরা এভাবে নেই যে 11, এটা হচ্ছে 12, এটা হচ্ছে কত 13, এটা হচ্ছে কত 13, 14, এটা হচ্ছে কত 15। তাহলে এই হচ্ছে এই 6টি ইংরেজি বর্ণমালার মান। হেক্সাডেসিমেল সংখ্যায় ইংরেজি 6টি হেক্সাডেসিমেল সংখ্যার কি মান? এ মানে হচ্ছে কত? 10, এ মানে হচ্ছে কত? এ মানে হচ্ছে 10, বি মানে হচ্ছে 11, সি মানে হচ্ছে 12, ডি মানে হচ্ছে 13, ই মানে 14, এফ মানে 15। তাহলে আমরা একটু এখানে যোগটা এবার দেখে নেই। এগুলো হচ্ছে সব কি হেক্সাডেসিমেল সংখ্যা, যে হেক্সাডেসিমেল কি এগুলো সংখ্যা। এর বেস বা ভিত্তি হলো 16। এর বেস বা ভিত্তি হবে কত? 16। তাহলে আমরা একটু দেখে নেই যে আসলে অঙ্কটা কিভাবে হবে। তাহলে আমি আগেও বলেছিলাম যে অক্টাল সংখ্যার আমরা কিভাবে যোগ করছি, যে তার বেসগুলো, তার সংখ্যাগুলো যোগ করে তার বেস দ্বারা কি করছি, ভাগ করছি। তাহলে এখানেও আমরা সংখ্যাগুলো স্বাভাবিক নিয়মে যোগ করব। তাহলে এফ আর হচ্ছে সি, তাহলে এফ মানে হচ্ছে কত? 15, আর হচ্ছে সি মানে হচ্ছে কত? 12। তাহলে 12 আর হচ্ছে কত? 15 যোগ করলে হচ্ছে কত? 27। তাহলে এই 27কে আমরা হেক্সাডেসিমেল সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে কত? 16। তাহলে 16 দ্বারা 27কে আমরা ভাগ করব, তাহলে 16কে কত? 16। তাহলে এখানে কত হচ্ছে? 6 আছে, অর্থাৎ 7-এর থেকে 6 বিয়োগ হলে কত? 1। তাহলে হাতে কত? হাতে তো নাই, এখানে হচ্ছে কত? 1 আছে, অর্থাৎ 2 থেকে 1 বিয়োগ হলে কত হয়? 1। তাহলে কত হলো? 11। তাহলে কত? 11। 11 মানে আমরা কত লিখব? বি লিখব, কারণ 11 মানে আমাদের কত আছে? বি আছে। তাহলে 11 মানে হবে কত? বি। তাহলে এই যে এটা হচ্ছে কি? ভাগ শেষ, ভাগ শেষ, আর এটা হচ্ছে ভাগফল। তাহলে আমরা ভাগশেষটা করে লিখব আর ভাগফলটা হাতে থাকবে। তাহলে ভাগফল হাতে থাকবে, হাতে থাকবে। তাহলে ভাগফলটা কি থাকবে? হাতে থাকবে। তো আমাদের হাতে আছে 1। তাহলে ঠিক তেমনইভাবে আবার যোগ করি যে এখানে বি মানে হচ্ছে কত? 11, আর হলো কত? হাতে 1 হচ্ছে কত? 8। 11 আর হচ্ছে 8, 7। এখানে হাতে একটা কত হলো? 7 আর 1 8, 8 আছে, 8 আর 1 হলো 11। 8 11 যোগ করলে কত হয়? 8 আর 1 9, আর হচ্ছে এখানে কত? 1 বা 1। তাহলে কত হলো? 19। তাহলে আবার 19 সংখ্যাটাকে আমরা কত দ্বারা ভাগ করব? 16 দ্বারা ভাগ করব, কারণ এর বেস বা ভিত্তি হচ্ছে কত? 16। আমরা তো 19 লিখতে পারবো না, কারণ এটা 15 থেকে বেশি হয়ে গেছে। তাহলে আমরা আবার 16 দ্বারা ভাগ করি, 16কে 16 বিয়োগ করলে কত হয়? 3। এখানে আর আমাদের কিছু নাই, তাহলে আমরা লিখব কত? 3। এখানে হচ্ছে আমাদের কত থাকে? আবারও হাতে 1 থাকে, হাতে 1 এসে এখানে যোগ হলো কত? হচ্ছে 3। 3 আর হচ্ছে এর মান হচ্ছে কত? এর মান হচ্ছে 10, 10 আর হচ্ছে কত? 3, মোট হচ্ছে কত? 13। তাহলে আমরা 13 মানে কত লিখতে পারি? 13 মানে ডি লিখতে পারি। তাহলে 13 মানে ডি লিখব। তাহলে 13 মানে কি লিখব? ডি লিখব। তাহলে এটাই হচ্ছে আমাদের কি? হেক্সাডেসিমেল সংখ্যার যোগ। তাহলে এইভাবে আমরা অঙ্কগুলো করে ফেলবো। তাহলে আবার আমরা একটা অঙ্ক দেখি, এখানে একটা অঙ্ক দেখি 6DF, 2 নম্বর একটা অঙ্ক 6DF, 6DF আর হচ্ছে 26D, 26D। এটা যদি আমরা কি করি, আবার যোগ করি, কোন সংখ্যার? হেক্সাডেসিমেল সংখ্যার আমরা যেহেতু যোগ করতেছি, তাহলে তো আমরা জানি স্বাভাবিক নিয়মে ডি মানে হচ্ছে 13, এফ মানে হচ্ছে কত? ডি মানে 13, এফ মানে হচ্ছে 15। তাহলে এফ মানে 15, এখানে হচ্ছে কত? 13। যোগ করি 5 আর 3 এখানে হচ্ছে 8, হচ্ছে কত? 28। তাহলে 28 তো আমরা লিখতে পারবো না, কারণ আমাদের 15 থেকে হচ্ছে কত মান? হেক্সাডেসিমেল মান। তাহলে আমরা 28 আসছে। তাহলে 28কে আমরা কি করব? হেক্সাডেসিমেল সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে কত? 16, 16 দ্বারা ভাগ করব। এটাই হচ্ছে নিয়ম। 16কে হচ্ছে কত? 16, বিয়োগ করলে হচ্ছে কত? 2, এখানে হচ্ছে কত? 1, 12। তাহলে আমরা ভাগশেষটা লিখব। তাহলে 12, 12 মানে আমরা কি লিখব? সি লিখব। এখানে আমরা সি লিখব, কারণ আমরা 12 লিখতে পারবো না, কারণ আমাদের 12 মানে হেক্সাডেসিমেল সংখ্যার কত আছে? সি আছে। তাহলে এটা হাতে থাকে, হাতে থাকে 1 বা 1, তাহলে 6 আর 1 7, তাহলে নিচে হচ্ছে 7, উপরে হচ্ছে ডি মানে হচ্ছে কত? 13। তাহলে আমরা এখানে 13 লিখব। 13 যোগ করি 7 আর 3 10-এর 0, হাতে হলো 1 আর হচ্ছে 1 2, তাহলে 20। এই 20 সংখ্যাটিকে আমরা তো এখানে লিখতে পারবো না, আমরা কি করব? তার বেস দ্বারা ভাগ করব। তাহলে 16কে 16, তাহলে এখানে কত হয়? 6 আছে 10 বানাতে, বা 10 থেকে 6 বিয়োগ হলে কত হয়? 4, হাতে 1 2 2 2 0, তাহলে 2 থেকে 2 বিয়োগ হলে 0। তাহলে আমাদের ভাগশেষ কত আসছে? 4 আসছে, 4। এখানে হচ্ছে ভাগফল হচ্ছে কত? হাতে 1। এই ভাগফলটাই কি থাকবে? হাতে থাকবে। হাতে হচ্ছে 1 বা 1, তো হচ্ছে 2 আর 1 হচ্ছে 3, 3 6 আর 3 হচ্ছে 9। তাহলে আমরা এখানে 9 সংখ্যাটা লিখতে পারবো। তাহলে এটাই হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যার যোগ। হেক্সাডেসিমেল সংখ্যার কি করলাম আমরা? যোগ করলাম। তাহলে হচ্ছে 9 4 C, 9 4 কি আসলো? অ্যান্সারটা সি আসলো। তাহলে আবার আরও একটা অঙ্ক আমরা দেখে নেই অন্তপক্ষে। তাহলে আরও একটা অঙ্ক দেখলে আমরা ক্লিয়ার হব। তাহলে অঙ্ক হচ্ছে 3 নম্বর অঙ্ক। তাহলে এটা কত? 3 নম্বর একটা অঙ্ক, 3। তাহলে আমরা দেখি, আচ্ছা 3টা একটু ভালো করে লিখি। 3 নম্বর অঙ্ক যদি আমরা করতে চাই যে 3 2 5 0 1, এখানে হচ্ছে 7 3 A F 1 এটা, এবং এখানে দশমিক দিলাম বা র্যাডিক্স পয়েন্ট 25 F, এখানে র্যাডিক্স পয়েন্ট 682। তাহলে আমরা এখন এটা অঙ্ক করব, হেক্সাডেসিমেল সংখ্যার যোগ করব। তাহলে এফ মানে হচ্ছে 15, 15 আর 2 15 16 17, তাহলে 17 তোমরা লিখতে পারবো না, 17 সংখ্যাটা আমরা স্বাভাবিক নিয়মে যোগ করে নেব। তাহলে হেক্সাডেসিমেল সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে কত? 16, 16 দ্বারা আমরা ভাগ করব। তাহলে 16কে 16 বিয়োগ করলে হচ্ছে কত? 1। তাহলে আমরা ভাগশেষটা লিখব 1, হাতে থাকে কত? 1, 1 এখানে হচ্ছে কত? 8 আর 1-এ 9 হচ্ছে 9, 9 আর হচ্ছে 5, 9 5 হচ্ছে কত? 14, 14, 14 আমরা কি করব? 14কে আমাদের ভাগ করার প্রয়োজন নেই, কারণ আমাদের 15 পর্যন্ত সংখ্যা আছে হেক্সাডেসিমেল সংখ্যা, 8 14, 14 মানে হচ্ছে কত? সরাসরি আমরা ই লিখতে পারবো। তাহলে ই লিখব, ই লেখার পর আমাদের এখানে আর হাতে নাই, তাহলে আবার কত? 6 আর 2 হচ্ছে কত? 8, 8 আমাদের অক্টাল সংখ্যার মধ্যে আছে, আমরা 8 লিখব। তাহলে এখানে র্যাডিক্স পয়েন্ট বা পয়েন্টটা ছিল, আমরা এদিক থেকে হিসাব করতে পারি যে 1 2 3 4 5 ঘর এবং এদিক থেকে কয় ঘর? 3 ঘর। তাহলে আমরা 3 ঘর পর যদি দশমিক দিই বা 3 ঘর আগে এবং 1 2 3 4 5, 5 ঘর পরে দশমিক যদি আমরা দিয়ে দিই তাহলে হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা কত দিব? তাহলে 7 আর 1 হচ্ছে কত? 8, 3-এর 3 আর 0 যোগ করলে হচ্ছে কত? 3, এখানে হচ্ছে 5 মানে হচ্ছে 5, 5 আর হচ্ছে এ, এ মানে হচ্ছে কত? 10, 5 আর 10 হচ্ছে কত? 15, 15 হলে আমরা কত লিখতে পারবো? এফ লিখবো। তাহলে এখানেও আমাদের হাতে নাই। তারপরে এফ হচ্ছে কত? 15 আর হলো 2, 15 16 17 হয়, 17, 17কে যদি আমরা আবার ভাগ করি 16কে 16, এটা হচ্ছে 1, 1 লিখবো। ভাগফলটা কি থাকে? হাতে থাকে। তাহলে এই ভাগফলটা আমরা এখানে নেব 2, 2 আর 1 হচ্ছে 3, 5, তাহলে আমরা এখানে 5 লিখে দেবো, অর্থাৎ 5, 3 আর 2 হচ্ছে কত? 5। তাহলে হচ্ছে এভাবে আমরা যোগগুলো করতে পারবো সবগুলো, যে নিয়মেই দেখ না কেন বা যেভাবে অঙ্ক দেখ না কেন, আমরা যদি হেক্সাডেসিমেলের যোগ করতে বলে তাহলে আমরা এইভাবেই করে দিব। তাহলে আমরা এখন দেখব যে আরও একটা অঙ্ক দেখি আমরা ক্লিয়ার হওয়ার জন্য, যে 4 নম্বর একটা অঙ্ক। 4 নম্বর অঙ্ক হচ্ছে কত, একটু বাংলায় লিখি এবার, যে এফ 3 মানে 3, এটা হচ্ছে 5, এখানে হচ্ছে এ, এখানে হচ্ছে 8। তাহলে এই সংখ্যাটা আমরা এবার যোগ করব। এখানে নিচে একটা সংখ্যা দিয়ে দিই যে এ এফ সি ডি, এখানে হচ্ছে সি। তাহলে এই সংখ্যাটা আমরা এবার যোগ করব। তাহলে 8 আর হচ্ছে তো সি মানে হচ্ছে কত? 12। তাহলে 12 আর 8, 12 আর হচ্ছে কত? 8, 12 আর হচ্ছে কত? 8। তাহলে 8 আর হচ্ছে কত? 12 যোগ করলে হচ্ছে কত? 0, 1, 20। তাহলে 20কে আমরা কত দ্বারা ভাগ করব? এর বেস বা ভিত্তি হচ্ছে কত? 16। তাহলে 16 দ্বারা যদি ভাগ করি, 16কে হচ্ছে কত? 16 বিয়োগ করলে কত হয়? এখানে হচ্ছে কত? 4। তাহলে আমরা লিখব কত? 4, হাতে থাকে 1। তাহলে ভাগ শেষটা লিখব আর ভাগফলটা হাতে থাকবে। হাতে থাকা এসে পরবর্তী সংখ্যার সাথে যোগ হবে। তাহলে ডি মানে হচ্ছে কত? 13। তাহলে 13 আর 1 হচ্ছে কত? হাতে থাকা সহ 14। 14, এ মানে হচ্ছে কত? 10। এ মানে হচ্ছে কত? 10। তাহলে আমরা এখানে লিখি 14 আর হচ্ছে কত? 10, যোগ করলে কত হয়? 24। 24কে আবার আমরা কত দ্বারা ভাগ করব? 16 দ্বারা ভাগ করব। 16কে 16 বিয়োগ করলে হয় কত? এখানে হচ্ছে 8, হাতে 1, হচ্ছে কত? 2 থেকে 2 বিয়োগ হলে 0, তাহলে হচ্ছে কত? 8। 8। এটা হচ্ছে ভাগফল, ভাগফলটা হাতে থাকে। আবার হচ্ছে কতর সাথে যোগ হবে? পরবর্তী সংখ্যা সি এর সাথে যোগ হবে। তাহলে সি এর সাথে যোগ হলে কত হলো? তাহলে সি মানে হচ্ছে 12, 12 আর হচ্ছে হাতে থাকা 1 হচ্ছে কত? 13, নিচে হচ্ছে কত? 13, আর হচ্ছে উপরে কত হচ্ছে? 5। তাহলে 5 আর 3 হচ্ছে 8, 8 এখানে হচ্ছে কত? 1, 18। তাহলে 18কে আমরা আবার 16 দ্বারা ভাগ করব। তাহলে 18কে আমরা 16 দ্বারা ভাগ করি, 16কে 16 বিয়োগ করলে হচ্ছে কত? 2। তাহলে আমরা এই 2 লিখব, ভাগফল থাকে 1, একটা হাতে থাকে। আবার হচ্ছে পরবর্তী সংখ্যা হচ্ছে 15, 15 এফ মানে হচ্ছে কত? 15। 15-র সাথে আমরা আবার যদি 1 যোগ করি হচ্ছে কত? 16। তাহলে 16 আর হচ্ছে 3, এখানে হচ্ছে 16, উপরে হচ্ছে কত? 3। তাহলে এখানে হচ্ছে 9 1, তাহলে কত হলো? 19। 19কে আবার যদি আমরা ভাগ করি 16 দ্বারা, 16কে 16 বিয়োগ করলে হচ্ছে কত? 3। তাহলে আমরা এই 3 লিখব। তাহলে হাতে থাকে কত? 1, 1। এখানে হচ্ছে কত? এ মানে হচ্ছে 10, এ মানে হচ্ছে 10, 10-এ আর একে হচ্ছে কত? নিচে হলো 11, আর হচ্ছে এফ মানে হচ্ছে কত? 15। তাহলে আমরা 15 আমরা কি করব? যোগ করব। 11 আর 15 যোগ করলে কত হয়? এখানে হচ্ছে 6, এখানে 2, 1 আর 1 হচ্ছে 2, 26। তাহলে আমরা 26কে আবার 16 দ্বারা ভাগ করব। 16 দ্বারা ভাগ করলে কত হয়? তো আমরা দেখে নেই। তাহলে 16কে হচ্ছে কত? 16 বিয়োগ করলে হচ্ছে 0, এখানে হচ্ছে 1, 10। তো 10 তো আমরা লিখতে পারি না, 10 মানে হচ্ছে আমাদের এ, তাহলে আমরা এ লিখব। তাহলে এখানে কত থাকে হাতে? 1। তাহলে ভাগশেষ কত আছে, ভাগফল কত আছে? 1। তাহলে 1 এই পরবর্তী সংখ্যার সাথে যোগ হবে, কিন্তু এখানে কোনো সংখ্যা না থাকার কারণে 1 একই হয়ে গেল। তাহলে এভাবেই আমরা সুন্দর করে করতে পারবো। তাহলে মূল বিষয়টা হচ্ছে কি, প্রিয় শিক্ষার্থী, যদি আমরা হেক্সাডেসিমেলের যোগ করতে চাই তাহলে হেক্সাডেসিমেল সংখ্যা যদি সেই সংখ্যাগুলোর থেকে যদি বেশি হয়ে যায়, তো আমরা জানি হেক্সাডেসিমেল সংখ্যা কোনগুলো, তাহলে আমরা 0 থেকে 9 পর্যন্ত এবং A B C D E F এবং 15 পর্যন্ত হবে। এফ এর মান হচ্ছে কত? 15 পর্যন্ত যে কোনো সংখ্যা এখানে আমরা লিখতে পারবো। তাহলে 9 পর্যন্ত সরাসরি সংখ্যা লেখা যায় এবং বাকি 10, 11, 12, 13, 14, 15 যদি আসে তাহলে আমরা লিখব A B C D E F। 15-র বদলে লিখবো আমরা এফ, তাহলে হচ্ছে 14 হলে আমরা লিখব ই, 13 হলে আমরা লিখব ডি, 12 হলে আমরা লিখব হচ্ছে কত সি, এবং 11 হলে আমরা লিখব বি, 10 হলে আমরা লিখব এ। এখন কথা হচ্ছে যদি সংখ্যাগুলো আমরা স্বাভাবিক নিয়মে যোগ করব, যোগ করে যদি এই সংখ্যার বাইরে চলে যায় অর্থাৎ বেশি হয়ে যায়, তাহলে আমরা এর বেজ দ্বারা কি করব? ভাগ করব। অর্থাৎ হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে কত? 16। তাহলে 16 দ্বারা আমরা স্বাভাবিক নিয়মের সংখ্যাকে আমরা কি করব? যোগ করার পর একে ভাগ করব, ভাগশেষটা করে লিখব আর ভাগফলটা হাতে থাকবে। তাহলে এই ভাগফল হাতে থাকাটা পরবর্তী সংখ্যার সাথে কি হবে? যোগ হবে। যোগ করে আবার আমরা পূর্বের নিয়মে যোগ করব। যোগ করার পর যদি এই সংখ্যাগুলোর বেশি হয়ে যায় তাহলে আমরা কত দ্বারা ভাগ করব? 16 দ্বারা ভাগ করব। তাহলে এভাবে কন্টিনিউ চলতে থাকবে। তাহলে আমরা অঙ্কটা সুন্দর করে শেষ করতে পারবো। তাহলে আমরা এখন দেখব হেক্সাডেসিমেল সংখ্যার বিয়োগ। তাহলে হেক্সাডেসিমেল সংখ্যার বিয়োগটা আমরা দেখি, যেমন ধরো 1 নাম্বার একটা অঙ্ক। তাহলে হেক্সাডেসিমেল সংখ্যার বিয়োগের ক্ষেত্রে 1 নাম্বার একটা অঙ্ক দেখো যে আমরা লিখতে পারি যে এখানে D 2 3 C A, এখানে যদি লিখি 2 A F, এখানে হচ্ছে 4, এখানে হচ্ছে কত 2 মাইনাস বা বিয়োগ। তাহলে আমরা তো জানি এ মানে হচ্ছে কত 10, তাহলে উপরের সংখ্যা বড়ই আছে নিচের সংখ্যা ছোট আছে, তাহলে 10 থেকে 2 বাদ দিলে হয় কত 8। তাহলে এ মানে তো আমরা জানি 10, 10 থেকে 2 বাদ দিলে হচ্ছে কত 8। তাহলে এখানে আর কিছু নেই। তাহলে হচ্ছে সি মানে হচ্ছে 12, এ মানে হচ্ছে 10, তাহলে 12 থেকে 10 বাদ দিলে থাকে হচ্ছে কত 2। এখানে হচ্ছে কি এফ মানে হচ্ছে 15, উপরে হচ্ছে কত 3। 3 থেকে কখনো 15 বিয়োগ করা যায় না, 15 বাদ দেওয়া যায় না, অর্থাৎ উপরের সংখ্যা ছোট। তাহলে এক্ষেত্রে আমরা কি করব? তাহলে উপরের সংখ্যা যদি ছোট হয় তাহলে এটাকে বড় করার জন্য আমরা যেহেতু হেক্সাডেসিমেল সংখ্যার বিয়োগ করতে চাচ্ছি, তাহলে আমাদের কি করতে হবে? হেক্সাডেসিমেল সংখ্যার যে বেজ আছে 16, তাহলে উপরের ছোট সংখ্যার সাথে 16 আমরা যোগ করব। তাহলে 16 যোগ করলে কত হয়? তাহলে 6 আর 3 হচ্ছে 9, 9 আর হচ্ছে কত 1।
হচ্ছে 19। তাহলে কত হলো? 19। এখানে হচ্ছে 19। যখন আমরা 16 যোগ করব, তার বেস যোগ করব, তখনই হাতে কত থাকবে? 1 থাকবে। তাহলে 19-এর থেকে আমরা নিচের সংখ্যা হচ্ছে কত আমাদের 15। 15 যদি বিয়োগ করি 5 আছে, অর্থাৎ 9 করতে হচ্ছে কত? 4, অর্থাৎ 9 থেকে 5 বাদ দিলে থাকে 4, তাহলে এখানে হাতে 1 0 হয়। তাহলে আমরা কত লিখব? এটা লিখব। তাহলে আছে কত? 4। এখন এই যে 16 যোগ করার কারণে কত থাকবে হাতে? 1 থাকবে। তাহলে 1 এসে পরবর্তী সংখ্যার সাথে যোগ হবে, কত হলো? 4 আর 1 5। আবার হচ্ছে উপরে হচ্ছে 2, কখনো এটা বিয়োগ করা যায় না, উপরের সংখ্যা ছোটো। তাহলে আমরা তার বেস যোগ করব কত? 16। 16 যোগ করলে হচ্ছে এখানে কত? 6 আর 2 হচ্ছে কত? 8, তাহলে হচ্ছে কত? 18। তাহলে 18 থেকে 5 যদি আমরা বাদ দিই তাহলে 5 8 বানাতে হচ্ছে কত? হচ্ছে কত? 3। তাহলে 1 1, তাহলে 13 হয়। তাহলে এই 13, 13 মানে হচ্ছে কত? ডি। তাহলে আমরা লিখবো এখানে কত হচ্ছে? ডি লিখবো। তাহলে যখন আমরা 16 যোগ করছি তখনই হাতে কত থাকবে? 1 থাকবে। তাহলে এই 1 পরবর্তী সংখ্যার সাথে আবার নিচের সংখ্যার সাথে যোগ হবে, তা কত হয়ে গেল? 3 হয়ে গেল। তাহলে 3 আর হচ্ছে এখানে হাতে 1 এসেই তো আমাদের 3 হলো, 3 উপরে হচ্ছে কত? ডি, ডি মানে হচ্ছে কত? 13। তাহলে 13 থেকে 3 বিয়োগ হলে বা বাদ দিলে কত হয়? 0, আর হচ্ছে 1-এর 1, 10। তাহলে আমরা 10 মানে আমরা কি লিখব? এ লিখব। তাহলে এটাই হচ্ছে বিয়োগের নিয়ম। তাহলে হেক্সাডেসিমেল সংখ্যার বিয়োগ আমরা এভাবেই করে ফেলবো। তাহলে আরও একটা অঙ্ক আমরা দেখি। এটা গেল আমাদের 1 নম্বর একটা অঙ্ক। তাহলে আবার একটা অঙ্ক দেখি, 2 নম্বর অঙ্ক একটা দেখি। যে 2 যদি দেই, এখানে আমি দিই যদি EC025, এখানে দিলাম হচ্ছে 3, এখানে দিলাম হচ্ছে এফ, এখানে দিলাম 6, এখানে হচ্ছে সি, এখানে দিলাম ডি, এখানে হচ্ছে এ, এখানে হচ্ছে কত? 2। এটা যদি আমরা বিয়োগ করতে চাই তাহলে আমরা কিভাবে বিয়োগ করব? তাহলে আমরা তো জানি সি মানে হচ্ছে 12, এফ মানে হচ্ছে 15। তাহলে 12 এখানে হচ্ছে কত? 15। তাহলে 12 থেকে কখনো 15 বিয়োগ করা যায় না। তাহলে আমরা কি বলবো যে উপরের সংখ্যা যদি ছোট হয়ে যায় নিচের সংখ্যা থেকে, তাহলে আমরা কি করব? এটাকে বড় করার জন্য অবশ্যই তার বেসটা যোগ করব। তাহলে বেজ হচ্ছে কত? 16। হেক্সাডেসিমেল সংখ্যার বেজ বা ভিত্তি হচ্ছে কত? 16 যোগ করব। তাহলে 16 যোগ করার সাথে সাথেই হাতে কত থাকবে? 1 থাকবে। তাহলে যোগ করে দেখি এটা কত হয়। তাহলে 8 আর 2 হচ্ছে কত? 6 আর 2 হচ্ছে 8, 2 আর 1 আর 1 2, 28। তাহলে 28 মাইনাস হচ্ছে কত? নিচে আছে 15। তাহলে 28 থেকে 15 বিয়োগ করি, অর্থাৎ 8 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 3, 2 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 1, তাহলে আমাদের হচ্ছে কত? 13। তাহলে আমরা 13 যদি বের হয়, 13 মানে আমরা কি লিখবো এখানে? ডি লিখবো। তাহলে এই যে 16 যোগ করছি, তবে হাতে কি থাকবে? 1 থাকবে, 1 এসে এখানে যোগ হবে। তাহলে 6 আর 1 হচ্ছে কত? 7, নিচে হলো কত? 7, উপরে আছে কত? 5। তাহলে এটাও বিয়োগ করা যায় না, 5 থেকে কখনো 7 বিয়োগ করা যায় না, তাহলে উপরের সংখ্যা ছোট হয়ে গেছে। এটাকে বড় করার জন্য তাহলে আমরা কত যোগ করব? তার বেস যোগ করব 16। তাহলে 16 যোগ করলে কত হয়ে যায়? আচ্ছা 6 হচ্ছে 11-র 1, হাতে হলো 1, 1 হচ্ছে 2, 21। তাহলে 21-এর থেকে 7 বিয়োগ, অর্থাৎ 7 আছে 11 বানাতে 7 8 9 10 11, তাহলে কত হচ্ছে? 4। এখানে হাতে 1, 1 আছে 2 বানাতে হচ্ছে কত? 1, মানে হচ্ছে 14। তাহলে 14, 14 মানে আমরা কত লিখব? ই লিখব। এখানে আমরা কত লিখব? ই লিখব। তাহলে আমরা এই যে 16 যোগ করছি, অবশ্যই হাতে 1 থাকবে, কারণ বড় বানানোর জন্য আমরা 16 যোগ করছিলাম। তাহলে হাতে কত থাকবে? 1 থাকবে। তাহলে আমরা হাতে 1 রাখবো। এই 1 পরবর্তী সংখ্যার সাথে যা যোগ হবে, অর্থাৎ 12, সি মানে হচ্ছে 12, 12, 12-র সাথে যদি আমরা 1 যোগ করি নিচে হচ্ছে কত? 13। তাহলে উপরে আছে কত? 2। তো 2 থেকে কখনো 13 বিয়োগ করা যায় না। তাহলে আবারও এটাকে আমরা যদি বড় করি তাহলে কত যোগ করতে হবে? 16। তখনই হাতে কত থাকবে? 1 থাকবে। তাহলে এখানে কত হচ্ছে? 18। তাহলে 18 থেকে 13 বিয়োগ, অর্থাৎ 3 আছে 8 বানাতে এখানে কত হচ্ছে? 5। তাহলে 1 1 নিয়ে 0, তাহলে কত হচ্ছে? 5। তাহলে আমরা এখানে লিখব কত? 5। এখানে আমাদের হাতে কত আছে? 1, 1 এসে এখানে যোগ হবে, তাহলে কত? ডি মানে হচ্ছে 13, 13 আর 1 হচ্ছে কত? 14। তাহলে নিচে আছে 14, উপরে আছে 0। তাহলে 0 থেকে কখনো 14 বিয়োগ করা যায় না। তাহলে আমরা এটাকে কত যোগ করব? তার বেস যোগ করব 16। 16 যোগ করলে আমাদের হাতে তখনই 1 থাকবে। আর এখানে হচ্ছে কত? 16ই হচ্ছে। তাহলে 16 থেকে 14 বিয়োগ, অর্থাৎ 4 আছে 6 বানাতে হচ্ছে কত? 2। তাহলে এখানে কত? 14 15 16, তাহলে 2। তাহলে আমরা কত লিখব? 2 লিখব। এখানে হাতে কত আছে? এই যে বেস যোগ করার সাথে সাথে হাতে কত থাকবে? 1 থাকবে। 1 এসে পরবর্তী সংখ্যার সাথে যোগ, এ মানে হচ্ছে 10, 10 আর 1 হচ্ছে কত? 11, 11 উপরে আছে কত? 12। তাহলে এই সংখ্যাটা সুন্দর করে বিয়োগ করা যায়। তাহলে এখানে আর 16 যোগ করা লাগতেছে না, কারণ উপরের সংখ্যা অবশ্যই বড় আছে। তাহলে 12 থেকে 11 বিয়োগ অথবা 2, 2 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 1, তো 1 1 0, তাহলে 1 হয়। তাহলে আমরা এখানে 1 লিখব। এখানে আর আমাদের হাতে নাই, কারণ আমরা 16 যোগ করি নাই। তাহলে আবার তাহলে ই মানে হচ্ছে কত? ই মানে হচ্ছে 14, 14, 14 থেকে আমরা যদি নিচে 2 বিয়োগ করে দেই তাহলে কত থাকে? তাহলে এখানে আমরা যদি লিখি 14 আর হচ্ছে মাইনাস হচ্ছে কত? 2, বা বিয়োগ হচ্ছে 2, তাহলে এখানে হচ্ছে কত? 2, এখানে হচ্ছে কত? 1, তাহলে হচ্ছে কত? 12। 12 তো আমরা লিখতে পারবো না, 12 মানে হচ্ছে আমাদের কত? সি, তাহলে আমরা এখানে সি দিয়ে দেব। তাহলে এখানে আমাদের কোনো সংখ্যা যোগ করি নেই বা হেক্সাডেসিমেলের বেস যোগ করি নেই, তাহলে এখানে আমাদের হাতেও আর থাকবে না। তো এই হলো আমাদের হেক্সাডেসিমেল সংখ্যার বিয়োগ। তাহলে এভাবেই যে কোনো সংখ্যা দেখ না কেন, অর্থাৎ হেক্সাডেসিমেলের ক্ষেত্রে যে কোনো সংখ্যা দেখ না কেন বা বিয়োগ করতে বলুক না কেন, তাহলে এভাবে আমরা সুন্দর করে এগুলো কি করতে পারবো, বিয়োগ করতে পারবো। তাহলে হেক্সাডেসিমেল সংখ্যার বিয়োগ করার মূল নিয়মটা হচ্ছে কি, বিয়োগের ক্ষেত্রে যদি উপরের সংখ্যা ছোট হয়, যদি কি হয় উপরের সংখ্যা ছোট হয় নিচের সংখ্যার থেকে, তাহলে উপরের সংখ্যার সাথে হেক্সাডেসিমেলের ক্ষেত্রে তার বেস বা ভিত্তি হচ্ছে কত, 16, 16 যোগ করতে হবে। যোগ করার সাথে সাথেই যোগ করে অর্থাৎ যোগ করার সাথে সাথে কত থাকবে, হাতে 1 থাকবে। তাহলে যোগ করে নিচের সংখ্যার সাথে আমরা কি করব, বিয়োগ করব। বিয়োগ করার পরে আমরা যে সংখ্যা আসবে সে সংখ্যা লিখব, অথবা সে সংখ্যার যে মানগুলো আছে যদি 10 থেকে 10-এর উপরে থাকে অর্থাৎ 15 পর্যন্ত থাকে, তাহলে এই মানগুলো আমরা লিখব। 10 থাকলে আমরা এ লিখব, 11 থাকলে আমরা বি লিখব, 12 থাকলে আমরা সি লিখব, 13 থাকলে আমরা ডি লিখব, 14 থাকলে আমরা এফ লিখব এবং 15 থাকলে আমরা 14 থাকলে ই লিখব এবং 15 থাকলে আমরা এফ লিখব। তাহলে এভাবেই আমাদের সুন্দর করে হেক্সাডেসিমেল সংখ্যার সমস্ত বিয়োগ করা যাবে। তাহলে এই ছিল আমাদের আজকের হেক্সাডেসিমেল থেকে, অর্থাৎ হেক্সাডেসিমেল সংখ্যার যোগ এবং হেক্সাডেসিমেল সংখ্যার বিয়োগ। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ক্লাসটি উপভোগ করার জন্য এবং ভালোভাবে দেখার জন্য। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। Thank you very much. আসসালামু আলাইকুম।